আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে দুটা ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভর্তা করার জন্য যা যা লাগে আমি সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, তারপরে কাঁঠালের বিচি, এগুলো আমি ভাজার পরে ভেঙে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে মরিচ, তারপরে লাল মরিচের গুঁড়ো আর সরিষার তেল। তো এখন প্রথমে আমি এই কাঁঠালের বিচির ভর্তাটা করব। তাইলে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে কাঁঠালের বিচি, বেশি নিব না। তারপরে পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম কিছু লবণ। তারপরে মরিচের গুঁড়া। আমি আগে পেঁয়াজটা ভালোভাবে একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব সরিষার তেল। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা বানানো। যেহেতু আমি আগে সব কিছু রেডি করে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেল। অনেক মজার। তারপরে এই মরিচগুলো আমি, এই লাল মরিচ, লাল আস্ত মরিচ প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে যখন নরম হয়ে গেল, এরপর আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি কোনো রসুন অ্যাড করি নাই। অনেকে এই ভর্তাটার মধ্যে রসুন অ্যাড করে, আমি কিন্তু রসুন অ্যাড করি নাই। এখানে জাস্ট আমি মরিচটা ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে এই মরিচ ভর্তাটা করে নিব। আমি এখানে প্রথমে এই লবণও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে মাখিয়ে নেব। তারপরে একটুখানি সরিষার তেল দেব, এই যে একটু পরিমাণ সরিষার তেল।
অনেক বেশি মজা হয় এই ভর্তাটা। এই যে তৈরি হয়ে গেল আমার মরিচ ভর্তা আর কাঁঠালের বিচি ভর্তা। আমি এখন ভাত খাবো। এখানে আমি ভাতটাও নিয়ে নিয়েছিলাম। বিসমিল্লাহ। অনেক মজা, মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।